আর হ্যাঁ, কমেন্টে বলতে হবে, ইনবক্সে বললে কিন্তু হবে না। যাদের কমেন্ট বেশি হবে আমি তাদেরকে একমাত্র শাড়ি গিফট করব। জীবনে অনেক স্বপ্ন ছিল, জীবনে অনেক আশা ছিল, জানি না এই স্বপ্নগুলো আমি কখনো বাস্তবায়ন করতে পারবো কিনা। তবে ছোট ছোট স্বপ্ন, ইচ্ছাগুলো বাস্তবায়ন করার চেষ্টা করলেই কিন্তু করা যায়, তাই না? জীবনে কিছু পরিস্থিতির জন্য কিছু মানুষের সঙ্গে হয়তো বা বেশ কিছু সময় আমাকে কাটিয়ে দিতে হয়েছে। তাদেরকে মাঝে মাঝে মনে পড়লে আমার খুব হাসি পায়, কারণ তারা নিজের স্বার্থের জন্য অনেক কিছু করতে পারে। আবার তাদের কিছু কিছু কথা মনে পড়লে না অনেক ভয় লাগে যে মানুষের ভিতরের রূপটা আসলে কি এরকম হয়, কি জানি মানুষ এরকম কেমন করে করতে পারে, আমি নিজেও বুঝে উঠতে পারি না। এজন্য মানুষকে বিশ্বাস না করে নিজের উপর সবসময় বিশ্বাস রাখুন। নিজে কি করতে পারবেন নিজের উপর ভরসা করুন, অন্য কাউকে কখনোই ভরসা করবেন না। একমাত্র আল্লাহ পাকের উপর ভরসা রেখে নিজের উপর ভরসা রাখবেন, নিজের প্রতি আত্মবিশ্বাস স্থাপন করবেন, দেখবেন যে জীবনে সাকসেস হবেন। আমাকে অনেক আপুই কমেন্ট করে যে আপু তোমার কথাগুলো অনেক ভালো লাগে, বাস্তবতার সঙ্গে অনেক মিল আছে। বাস্তবতা বোন অনেক কঠিন জানো, মানে যে মানুষগুলোকে ভাববে যে তোমার জীবনের জন্য তারা আশীর্বাদ, দিন শেষে দেখবে তারাই তোমার জীবনের অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। এই জন্য নিজেকে সবসময় ভালোবাসবে, নিজের সিদ্ধান্তে কাজ করবে, কখনোই অন্যের সিদ্ধান্তে জীবনে কোনো কিছু করতে যাবে না। সেই সিদ্ধান্ত দেওয়া ব্যক্তিকে যখন তুমি বিপদে পড়বে তার কাছে বলবে যে আমার একটু সমস্যা, দেখবে যে তোমার ফোনটা রিসিভ করার মতো তার সময় থাকবে না। এমনটাও মুখের উপর বলে দিতে পারে, নিজের সমস্যা নিজে সমাধান করো, অন্যের আশায় বসে থেকে কি লাভ, মানুষ তো আর সারা জীবন করবে না। অথচ তারা কোনোদিনই কিচ্ছুই করে নাই। খুব হাসি পায় এই ধরনের মানুষগুলোকে দেখলে। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। শেষ করার আগে একটা কথা বলতে চাই, নিজের বাবা মার প্রতি যত্ন নেবেন, নিজের পরিবারকে ভালোবাসবেন, নিজের সন্তানদেরকে সময় দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।